আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা ভালো আছি। তো দেখুন, এগুলো হচ্ছে বেলজিয়াম হাঁসের বাচ্চা। এটা 3 মাসের বাচ্চা, এখনও মানে পুরোপূর্ণ বয়স হয় নাই, প্রাপ্ত বয়স হয় নাই ডিম দেওয়ার জন্য। তো আমিও বেলজিয়াম হাঁস কিনবো। তো আমি এখানে বেড়াতে আসি, এখানে আমার বাবার বাড়ি। তো এখানে বেড়াতে আসি দেখি ওনারা বেলজিয়াম হাঁস লালন পালন করে। তো আমি জিজ্ঞেস করলাম যে কয় মাসের বাচ্চা বা কী আসে বসে, বললো যে এগুলো 3 মাসের বাচ্চা, এগুলো নাকি 6 মাস হলে ডিম দেয়। তো একটানা 6 মাস হলে, 6 মাস হলে একটানা নাকি ডিম দেয়। দেখতে অনেক সুন্দর। তো এর আগেও আমি অনেকবার চেষ্টা করছি হাঁসটা আনার জন্য, কিন্তু আমি আনা এখনও হয় নাই। তো এখনও আনা হয় নাই। তো এগুলা এখানে কি সুন্দর করে মানে প্রাকৃতিকভাবে ওনারা লালন পালন করতেছে। তো এখানে একটা পরিত্যক্ত একটা পুকুর নাকি এটাকে কি বলে সেটা আমি জানি না। দেখুন, তো দেখুন হাঁসগুলো অনেক সুন্দর, অনেক কি, এগুলো নাকি অনেক হেলদি হবে। এখনও অনেক ছোট, যার জন্য এখন ওগুলো এখনও পরিপূর্ণ বয়স না হয়নি, তার জন্য অনেকটা হেলদি হয় নাই। তো আমি বেলজিয়াম হাঁস লালন পালন করার জন্য আমার ছেলে মেয়ে অস্থির হয়ে গেছে, যার জন্য ওনাকে জিজ্ঞেস করতে আসলাম যে এগুলো কেমন বা রোগ বালাই কেমন হয়, বা উনি বলছে কোনো সমস্যা নাই, এটা প্রাকৃতিকভাবে লালন পালন করলে অবশ্যই হাঁসগুলো ভালো থাকে, সুস্থ থাকে। তো দেখুন আমাদের মানে এসব এলাকায় এখন সবাই হাঁস মুরগি লালন পালন করে। তো ওনারা এগুলো প্রাকৃতিকভাবে লালন পালন করে, যার জন্য মানে অনেক সুযোগ সুবিধা। তো আপনারা কমেন্ট করে জানাবেন যাদের যাদের বেলজিয়াম হাঁস আছে মানে কেমন বা কী সুযোগ সুবিধা, অবশ্যই আমাদেরকে জানাবেন। তখন আমরা সিদ্ধান্ত নেব লালন পালন করবো না করবো না। দেখতে অনেকটা সুন্দর, কিন্তু হোয়াইট কালারটা এমনি তো অনেক সুন্দর হয় সব সময়। দেখুন মাশাআল্লাহ, এগুলো চুপচাপ করে ভদ্রভাবে দাঁড়িয়ে আছে, দেখতে কেমন সুন্দর লাগতেছে আমার কাছে। আমি চেষ্টা করব মানে এই হাঁসের বাচ্চাগুলো কেনার জন্য, তবে এখানে আছে নাকি অনেক দাম বেশি, অনেক ছোট, তারপরে দেখি নিতে পারে কিনা। এগুলো মনে হয় মানে খুব ছোট থেকে ওনারা বড় করছে, যার জন্য ওরা সব চিনে। এখানে ওনাদের আরও হাঁস আছে, আরও হাঁস আছে, পাতি হাঁস। যে দেখুন অনেকগুলো হাঁস এখানে।
সুন্দর করে ওরা হাঁটাচলা করতেছে, খুব সুন্দর লাগে। তবে হাঁসের সমস্যা, হাঁস প্রচুর খায়, জিনিসটা আমার কাছে ভালো লাগে না, বিরক্তকর। মুরগি ঝামেলা কম, খায়ও কম। সবগুলো রাস্তার ওইদিকে চলে যাচ্ছে। তো যেহেতু অন্য হাঁস, ওদের অন্যজনের হাঁস, তাহলে এত ভিডিওটা লম্বা করলাম না। তবে যাদের মানে বেলজিয়াম হাঁস আছে তাদের মানে কীরকম আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তারপর আমরা সুযোগ সুবিধা যদি দেখি ভালো, তাহলে আমরা লালন পালন করব। আজকের ভিডিওটা এটুকুই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।